আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমাদের Digitalizes Fix Agency র পক্ষ থেকে সবাইকে অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। যারা এখন আমাদের Digitalize Fix Agency page like দেন নাই, প্লিজ লাইক দিয়ে পাশে থাকবেন। এবং যারা এখন আমাদের ইনস্টাগ্রাম পেজ ফলো দেন নাই, ইনস্টাগ্রাম পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এবং যারা আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. এবং কি আমাদের সম্পর্কে, আমাদের সার্ভিস সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য ভিজিট করতে পারেন www.digitalizesfixagency.com। এটা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসলে আমাদের সার্ভিস সম্পর্কে বিস্তারিত জানবেন। ওকে, আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব যে কিভাবে আপনারা 10টা business করে কোটিপতি হতে পারেন, ঠিক আছে? এরকম 10টা business নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তার মধ্যে প্রথম যে business সেটা হচ্ছে ই-কমার্স business, ঠিক আছে? বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্তে এই business করে আপনি কোটিপতি হতে পারেন। যেমন ধরেন যে প্রোডাক্ট সোর্সিং, হ্যাঁ, ফেসবুক, তারপর হচ্ছে আপনার ওয়েবসাইট চালু করে নিজের একটা ব্র্যান্ড তৈরি করতে পারেন, ঠিক আছে? এগুলো তৈরি করলে আপনি দ্রুত সাকসেস হবেন। ই-কমার্স business ইন্ডাস্ট্রিটা অনেক বড় একটা ইন্ডাস্ট্রি। সেকেন্ড হচ্ছে digital marketing এজেন্সি। আপনি যদি SEO, Facebook ad, Google ad, TikTok ad ইত্যাদিতে আরও এক্সপার্ট হন, তাহলে স্থানীয় ও আন্তর্জাতিক ক্লায়েন্টদের সার্ভিস দিয়ে আপনি কোটি টাকা আর্নিং করতে পারবেন, ঠিক আছে? তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই digital marketing সম্পর্কে ভালো একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে। দীর্ঘ ধরেন যে 5 ইয়ার এক্সপিরিয়েন্স, 10 ইয়ার এক্সপিরিয়েন্স, ঠিক আছে? এরকম একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে আপনার। তো তৃতীয় হচ্ছে রিয়েল এজেন্ট ও কনস্ট্রাকশন business, ঠিক আছে? এই বিজনেসটা করে আপনি কোটি টাকা আর্নিং করতে পারবেন, ঠিক আছে? যেমন ধরেন এই সেক্টরে প্রফিট মার্জিন অনেক বেশি, জমি বাড়ি কেনা বেচা, ঠিক আছে? এই সমস্ত মাধ্যমে আপনি অনেক টাকা আর্নিং করতে পারবেন। চতুর্থ হচ্ছে ট্যুরিজম ও ট্রাভেল এজেন্সি। বর্তমান সময়ে ভ্রমণপ্রেমী মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। যেমন ধরেন হজ প্যাকেজ, দেন হচ্ছে উমরা, ভিসা প্রসেসিং, ট্যুর প্যাকেজ, ঠিক আছে? এই সমস্ত business করেও আপনি অনেক বেশি লাভবান এবং কি কোটি টাকা আর্নিং করতে পারেন। দেন হচ্ছে পঞ্চম হচ্ছে রেস্টুরেন্ট ও ফুড চেইন business, হ্যাঁ, যেমন ফাস্ট ফুড, কফি শপ বা ট্রেডিশনাল খাবারের যে সমস্ত আইটেমগুলো আছে, এগুলো নিয়ে কাজ করলেও আপনি কোটি টাকা আর্নিং করতে পারবেন, ঠিক আছে? তবে লোকেশন ও মান ঠিক রাখলে দ্রুত সাকসেস হওয়া যাবে আর কি।
তারপর হচ্ছে আপনার 6 নম্বর হচ্ছে IT O software company, ঠিক আছে? বাংলাদেশে এখন বিশ্বমানের ডেভেলপার তৈরি হচ্ছে। বিদেশি ক্লায়েন্টদের জন্য software development, apps development, web design করে কোটি টাকা আর্নিং করা সম্ভব। তারপর 7 নম্বর হচ্ছে অনলাইন কোর্স ও এডুকেশন business. যদি আপনি কোনো একটা বিষয়ের উপরে এক্সপার্ট হন, তাহলে সেটার উপরে বেস করে একটা অনলাইন কোর্স তৈরি করতে পারেন, ঠিক আছে? হতে পারে সেটা digital marketing, programming, graphic design, video editing, এরকম বিষয় হতে পারে। আর যদি মানুষকে আপনি শেখাতে পারেন, কোনো একটা সাবজেক্ট হতে পারে, যেমন ইংলিশ বা সায়েন্সের কোনো বা সাবজেক্ট, তাহলে সেটার উপরে আপনি কোর্স তৈরি করে আপনি কোটি টাকা আর্নিং করতে পারেন। 8 নম্বর হচ্ছে এফিলিয়েট marketing, ঠিক আছে? যেমন অ্যামাজন, দারাজ, ক্লিক ব্যাংক, ঠিক আছে? এই সমস্ত অনলাইনের যে সমস্ত বড় বড় সাইটগুলো আছে, এগুলো থেকে আপনি এফিলিয়েট marketing করেও কোটি টাকা আর্নিং করতে পারবেন। 9 নম্বর হচ্ছে ইম্পোর্ট এবং এক্সপোর্ট business, ঠিক আছে? বাংলাদেশে অনেক দেশি প্রোডাক্ট বাইরের দেশে রপ্তানি করে কোটি টাকা আয় করা যায়, যেমন ধরেন গার্মেন্টস, হ্যাঁ, হস্তশিল্প, ফার্নিচার। আর বিদেশ থেকে পণ্য এনে বাংলাদেশেও বিক্রি করে লাভবান হওয়া যায়, ঠিক আছে? অতএব ইনপুট এবং এক্সপোর্ট business করেও আপনি কোটি টাকা আর্নিং করতে পারবেন। 10 নম্বর হচ্ছে অ্যাপস ডেভেলপমেন্ট ও গেম ডেভেলপমেন্ট, ঠিক আছে? এগুলো করে আপনি কোটি টাকা আর্নিং করতে পারবেন। তো এই ছিল 10টা business আইডিয়া, এগুলো করে আপনি কোটি টাকা আর্নিং করতে পারবেন। কিন্তু আজকে শুরু করবেন, কালকে কি কোটি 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 টাকা আর্নিং করতে পারবেন? কখনোই সম্ভব না। ই কমার্স business করেন, digital marketing করেন, রিয়েল এস্টেট করেন, ট্রাভেল এজেন্সি করেন, হোটেল business করেন, IT software করেন, ঠিক আছে, অনলাইন business করেন, sorry online course, affiliate marketing, import export business, apps development, game development, যাই করেন না কেন, এগুলোতে লম্বা সময় ধরে যদি না কাজ করেন তাহলে কখনোই আপনি কোটি টাকা কেন, একটা টাকা আর্নিং করতে পারবেন না। অতএব এই 10টা business থেকে আপনি যে কোনো একটা business চুজ করে এগুলোতে রিসার্চ করতে হবে, ঠিক আছে? অনেক কিছু বিষয় আছে, এগুলো করতে হবে, দেন সেন আপনি একটা সময় সাকসেস হতে পারবেন। তবে এই 10টা business ইন্ডাস্ট্রি নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে দ্রুত কোটিপতি হওয়ার চান্স আছে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। যারা business করতে ভালোবাসেন বা business মাইন্ডসেটের মানুষ আছেন, তারা চাইলে এই 10টা আইটেম থেকে যে কোনো একটা আইটেম চুজ করে আপনি আপনার business টা শুরু করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। অ্যান্ড আপনাদের যদি কোনো সার্ভিস লাগে digital marketing রিলেটেড, তাহলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আপনারা চাইলে আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।